হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি একদম লাইভে দেখা দেবো কীভাবে আপনারা মেসেঞ্জারে প্র্যাঙ্ক কল করবেন। তো এই অ্যাপটির মাধ্যমে আপনারা মেসেঞ্জারে প্র্যাঙ্ক কল করতে পারবেন। তো আপনারা হয়তো এর আগে অনেক ভিডিও দেখেছেন, আপনারা এখন পর্যন্ত প্র্যাঙ্ক কল করতে পারেননি। এই যে এইভাবে কিন্তু আপনারা মেসেঞ্জারে প্র্যাঙ্ক কল করতে পারবেন এখন থেকে। তো এই অ্যাপটার মাধ্যমে আপনারা কিন্তু এখন মেসেঞ্জারে প্র্যাঙ্ক কল করতে পারবেন। আর এই অ্যাপটা কীভাবে নামাবেন সেটাও কিন্তু এই ভিডিও শেষে বলে দেবো, তাই ভিডিওটি অবশ্যই টেনে টেনে দেখবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন। তো কিভাবে আপনারা মেসেঞ্জারে প্র্যাঙ্ক কল করবেন সেটাই আজকের এই ভিডিওতে একদম লাইভে দেখিয়ে দেবো প্রমাণসহ। তো আপনারা দেখতে থাকুন। তো এই অ্যাপটার মাধ্যমে সত্যি কি প্র্যাঙ্ক কল হয় কি হয় না সেটা একদম লাইভে দেখিয়ে দেবো। তো আপনাদের অনেকের ফোনে এই অ্যাপটা কাজ করতেছে না, আবার অনেকের ফোনে কাজ করতেছে। তো আমার এই যে ফোনে যে এই যে মেসেজের স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি ইউটিউবে এর আগেও একটি ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওতে অনেকজন কমেন্ট করেছে এই যে তাদের ফোনে কিন্তু এটা হয়েছে। তো অনেকজনের ফোনে কিন্তু হয় নাই, তারা বলতেছে ফেক ভিডিও। তো আমি আজকের ভিডিওতে একদম প্রমাণসহ দেখিয়ে দেবো এই অ্যাপটা দিয়ে কাজ করবেন কিভাবে। তো এই যে একজন ভাই আমাকে কমেন্ট করেছিল যে তার এই যে মেসেঞ্জারের এটা বেশি জুম হয়ে গেছে। তো সে যখন মেসেঞ্জারে যে এভাবে প্র্যাঙ্ক কল করছিল তার ফোনে কিন্তু এই যে এই ভিডিওটা জুম হয়ে গেছিলো। তো এটাও কিন্তু এই ভিডিওতে আমি সমাধান দিয়ে দেবো। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনি একদম মেসেঞ্জারে প্র্যাঙ্ক কল করতে পারবেন। তো ভিডিওর ভিতরে আমি দেখিয়ে দেবো কিভাবে এই কাজগুলো করবেন। চলুন। তো বন্ধুরা, আপনারা প্রথমে যখন এই অ্যাপটা নামাবেন আপনাদের ফোনে, তখন কিন্তু এই যেভাবে আপনাকে এখানে মেসেঞ্জারটা অ্যাড করতে হবে, তার জন্য এখানে প্লাস আইকন পেয়ে যাবেন। তো এই প্লাস আইকনে ক্লিক করবেন আর প্রথমে যে কিছু অ্যালাউ পারমিশন চাবে সেগুলোকে এই অ্যালাউ করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আপনারা এখানে ক্লিক করার সাথে সাথে অ্যাড চলে আসবে। তো এখান থেকে অ্যাডে যে ক্লোজ আইকন পাবেন, তো ক্লোজের উপরে ক্লিক করলে অ্যাডটা কেটে যাবে। তো এই প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন এই যে আপনার এই যে সব অ্যাপগুলো কিন্তু এখানে চলে এসেছে। তো এখান থেকে আপনার মেসেঞ্জারটা সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এই যে মেসেঞ্জারটা কিন্তু এখানে চলে আসবে অ্যাপের এই জায়গা। তো আপনারা এই যে এই সাইডে দেখতে পাবেন 3 ডট অপশন, তো এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে যেখানে দেখতে পাচ্ছেন ভার্চুয়াল ক্যামেরা সেটিং, তো এই অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে মূলত আপনাদের এই যে মেসেঞ্জারের ভিডিওটা অ্যাড করতে হবে। তো এখানে আসার পরে আপনাদের এই যে 2 নম্বরে যে আছে এই যে ইউজ লোকাল ভিডিও, তো এটাকে সিলেক্ট করে দিতে হবে 2 নাম্বারটা। তো এই ইউজ লোকাল ভিডিও সিলেক্ট করে দেবেন। তো বন্ধুরা, আপনারা এখন এই যে মাঝখানের এই অপশনটার উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো গ্যালারিটা ওপেন হয়ে যাওয়ার পরে এখন আপনি ওখান থেকে একটি ভিডিও অ্যাড করে দেবেন, মানে যে ভিডিওটা আপনি প্র্যাঙ্ক কল করতে চাচ্ছেন, তারপরে এই সেভ আইকনে ক্লিক করে দেবেন। তো তারপরে কিন্তু ভিডিওটা এই যে এখান থেকে সেভ আইকনে ক্লিক করার সাথে সাথে এই যে সেভ হয়ে যাচ্ছে। কিন্তু আমি আমার গ্যালারি থেকে একটি ভিডিও সিলেক্ট করে দিয়েছি, সেটা কিন্তু এখন ওই যে মেসেঞ্জারে প্র্যাঙ্ক কল হবে।
তো আপনাদের এই যে এভাবে করে কিন্তু এখানে মেসেঞ্জারে প্র্যাঙ্ক কল করতে হবে। তো আপনারা এখান থেকে এই যে মেসেঞ্জারটাকে লগ ইন করে নিতে হবে। তো আপনারা মেসেঞ্জারের উপরে ক্লিক করলে আপনাদের লগ ইন পেজে নিয়ে যাবে। মেসেঞ্জারটা দেখতে পাবেন, ওই মেসেঞ্জারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে আপনার আইডির পাসওয়ার্ডটা এই দেওয়ার পরে এখান থেকে যে লগ ইনে টিপ দিলে ওই সেমভাবে যেভাবে আপনারা মেসেঞ্জারে লগ ইন করেন ওইভাবে লগ ইন করে দিয়ে দেবেন, তারপরে কিন্তু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার আইডিটা আমি লগ ইন করে দিচ্ছি, এটা আমার ফেক আইডি। তো দেখতে পাচ্ছেন এই যে লগ ইন কিন্তু হয়ে গেছে। তো এবার আমি কিন্তু এখান থেকে চাইলেই যে কাউকে আমি ফোন করতে পারবো। তো আমি একজনকে ফোন করে দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন ওই যে আমি যে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করেছিলাম সেটা কিন্তু এখানে শো করছে, যে আমার কিন্তু প্র্যাঙ্ক কলটা হচ্ছে ওই অ্যাপের মাধ্যমে। তো আপনারা প্র্যাঙ্ক কল যখন করবেন ওই অ্যাপের ভিতর ঢুকে মেসেঞ্জারে ক্লিক করার পরে কিন্তু আপনারা প্র্যাঙ্ক কল করতে পারবেন। ওই যে ভিডিওটা অ্যাড করবেন সেটা কিন্তু এই যে সবসময় থেকে যাবে। তো আপনারা চাইলে ওই ভিডিওটা পাল্টিয়েও আবার কল করতে পারবেন। তো আপনারা মেসেঞ্জারে কল করার সময় যে এখানে একটি অপশন দেখতে পাবেন, এই অপশনটার উপরে ক্লিক করে এটা দিয়ে কিন্তু আপনারা এই যে এই এক নম্বরটা এই এটা সিলেক্ট করে দেবেন। তারপরে কিন্তু আপনারা এখান থেকে জুম করেও আপনি এই ভিডিওটা জুম করে দিতে পারবেন। এই যে প্লাস আইকনে ক্লিক করলে এভাবে জুম হবে, তো ওই যে জুম হবে। তারপরে এই যে মাইনাস আইকনে দিলে মাইনাস হবে। তারপরে এই ভিডিওটা কিন্তু ঘুরিয়েও দিতে পারবেন এই যে এইভাবে করে। তো এই অ্যাপটার মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা ঘুরিয়ে এই করে দিতে পারবেন কিন্তু। তো এভাবে করে আপনারা মেসেঞ্জারে প্র্যাঙ্ক কল করতে পারবেন। তো এই অ্যাপটি যাদের ফোনে কাজ করতেছে না তাদের জন্য। তো দেখতে পাচ্ছেন এই যে এই ফোনে কিন্তু এই অ্যাপটা দিয়ে কাজ করা যাবে না। এই যে এখানে কিন্তু এই লিখে দিয়েছে, মানে এই অ্যাপ কিন্তু এই ফোনে সাপোর্ট করবে না। তো কাদের ফোনে এই অ্যাপগুলো সাপোর্ট করবে না সেটা আগে জেনে নেই। তো এটা জানার জন্য আপনার ফোনে সেটিং অপশনে চলে আসবেন। আসার পরে এখানে এই যে অ্যাবাউট ফোন লিখে সার্চ দিতে পারেন। তারপরে যে আমি দেখিয়ে দিচ্ছি আমারটা যেহেতু সিস্টেমের ভিতরে এটা রয়েছে, যে দেখতে পাচ্ছেন সিস্টেমে যাওয়ার পরে যে অ্যাবাউট ফোন, তো এই লেখাটি আপনারা সার্চ দিয়েও আনতে পারবেন, আমি দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এই লেখাটির উপরে আপনারা ক্লিক করবেন, অ্যাবাউট ফোন। তো অ্যাবাউট ফোনের উপরে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যান্ড্রয়েড ভার্সন 9। তো অ্যান্ড্রয়েড ভার্সন 9 এই ফোনে কিন্তু এটা সাপোর্ট করতেও পারে নাও পারে। তো অনেকের ফোনে কিন্তু সাপোর্ট করে, অনেকের ফোনে করে না। আপনাদের এই যে যাদের ফোনে এই অ্যান্ড্রয়েড ভার্সনটা কম তাদের ফোনে কিন্তু সাপোর্ট করতেছে না। তো এটাই কিন্তু মূলত কারণ যে আপনাদের ফোনে সাপোর্ট করে না, আপনাদের মেসেঞ্জারে ভিডিও কল হয় না। তো এই কারণে কিন্তু আপনারা বলতেছেন এই যে আমি যে ভিডিও বানাচ্ছি এগুলো কিন্তু ফেক ভিডিও। তো অনেকের ফোনে কিন্তু এই মেসেঞ্জারে এই প্র্যাঙ্ক কলগুলো সাপোর্ট করে এই অ্যাপটা দিয়ে। তো তাদের ফোন কিন্তু এই যে অ্যান্ড্রয়েড ভার্সন এই 11 তারপর 12 মানে 12 13 এরকম। তো তাদের ফোনে কিন্তু এই মেসেঞ্জারের কলগুলো সাপোর্ট করবে।
তো আপনি করবেন আপনার এই যে ফোনের সেটিংয়ে আসার পরে এখানে লিখবেন অ্যাবাউট ফোন, এটা কিন্তু সব ফোনের জন্য। আপনারা এখানে অ্যাবাউট ফোন লেখার সাথে সাথে এই যে আপনার ফোনের ভার্সনটা কিন্তু এখানে দেখতে পারবেন। তো এখানে সার্চ বার পাবেন, সার্চ দিয়ে দেবেন। তো আমি সার্চ দিয়ে দিচ্ছি, এই যে অ্যাবাউট ফোন, এটা এই যে লিখে কিন্তু সার্চ দিয়ে দিতে পারেন আপনারা। এই যে সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু চলে এসেছে অ্যাবাউট ফোন। এটা থেকে আপনি দেখতে পারবেন যে আপনার ফোনের কত ভার্সন। তো এই যে সার্চ দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যান্ড্রয়েড 9 ভার্সন। তো যাদের ফোনে এই অ্যান্ড্রয়েড 9 ভার্সন, তো যাদের ফোনে সাপোর্ট করতেছে না তাদের জন্য আমি আরেকটা ভিডিও আনবো না, সেই ভিডিওতে আমি বলে দেবো কীভাবে আপনারা প্র্যাঙ্ক কল করবেন। তো আপনি যদি মেসেঞ্জারে প্র্যাঙ্ক কল করতে চান এই যে আপনার যে কোনো মোবাইল দিয়ে, তো আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো যাদের ফোনে সাপোর্ট করতেছে না তারা কিভাবে মেসেঞ্জারে প্র্যাঙ্ক কলটা করবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দেবেন। হলো অ্যাপের নাম এই যে virtual camera. তো আপনারা এই লেখাটি প্লে স্টোরে গিয়ে লিখলে কিন্তু অ্যাপটি চলে আসবে। তো আপনারা অ্যাপটির লোগো দেখে রাখুন। তো এটা ইনস্টল করার পরে আপনার ফোনে তো ইনস্টল হয়ে গেলে আপনার ফোনে কিছু পারমিশন চাইবে, এগুলোকে অ্যালাউ করে দেবেন, তারপরে কিন্তু হয়ে যাবে। তো আপনাদের আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা এরকম সমস্যার সমাধান পেতে পারেন।